তবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নাম্বার কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটার দূরে কিংবা প্যাট পাটে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপরে ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস সেরে অটোওয়ালাদের ওই খারাপ মেজাল সহ্য করে বাড়ি এসে না হাঁপে আবার তোমার পোড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাপসা রান্না ঘরে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার সপ্তাহে দিন দিন তাতে কত পার্জাইরে আজকাল বুদ্ধি আছে সেই হিসেব করবা শুধু ছোটকালে নয় এখন যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম খরচাপাতি দরকার ওখানে একবার ঢুকলে প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয়বার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা তার ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটাই রোজ দাঁড়াতে দেখিস নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস ওরা কত বড় লোক তোকে পাঠতে হবে তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবেন নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তবে এই ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাজবি তো বাজার মতো মাছ না বাপি না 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 বাপি আমি তাকাই না মেয়েদের দিকে না বাপি না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথা দেখি না উত্তর দিন নোট দিন নোট নি যেতে আসতে পটেগাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে আর ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার আসি আছে জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে उठे जा कागज़ प्रथम पाता नमस्क